সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের প্রাণপ্রিয় চাষি ভাই শাকিল ভাইয়ের জমিতে আছি। তো আপনারা যে শশার জাত দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একটি গাছ, প্রতিটা পাতায় জালি আছে। দেখুন এটি হচ্ছে কি জাত, ওভারঅল গাছের কন্ডিশন আপনাদের একটু দেখাচ্ছি। জাত সম্পর্কে আমরা শাকিল ভাইয়ের কাছ থেকেই শুনবো, এবং শাকিল ভাই অলরেডি আমার জন্য কয়টা শশা ছিঁড়ছেও দেখুন তার হাতে। আসলে এই যে এগুলা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। শাকিল ভাই, এই যে শশা ছিঁড়ছেন, এটা কি শশা?
জি ভাই, তাজা প্লাস
তাজা প্লাস। কার জন্য?
আপনার জন্য।
যাক ভাই, খুব ভালো লাগলো।
আসেন।
তো হ্যাঁ, এই যে জমিটা আমরা দেখতে পাচ্ছি, এটা গত বছর হয়তোবা আপনারা দেখুন টোটাল জমিটায় গত বছর ট্রায়াল হিসেবে পাঁচ প্যাকেট শশা চাষ হয়েছিল, বাট এবছর কিন্তু টোটাল জমিটাই তাজা প্লাস। মানে এ হচ্ছে আসলে তাজা প্লাসের একটা, আমি কি বলবো, গুণ বলবো না, বৈশিষ্ট্য বলবো না, জায়গা দখল বলবো, এটা আমি বুঝতে পারতেছি না, আপনারা বুঝে নেবেন। কারণ হচ্ছে তাজা প্লাস এমন সেগমেন্টের একটি শশা, এটা যদি কোনো ফিল্ডে একবার যায়, ওই ফিল্ডটা টোটালি তার নিজের গুণে গুণান্বিত হয়ে দখল করে নেয়। আমার হাতেও দুইটি শশা আছে, যদি আপনাদের একটু দেখাই। মানে তাজা প্লাস শশাটা এমন, এর আসলে গুণ বলে শেষ করার মতো নয়। আপনার গাছের শুরু থেকে, আপনার বীজ বপন থেকে হয়তো বা তিরিশ, এই সময় পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনি প্রথম ফল হারভেস্ট করতে পারবেন, এবং লং টাইম আপনার গাছ টিকবে। আপনি যদি গাছের যত্ন করেন, বিশ পঁচিশ বার অনায়াসে ফল হারভেস্ট করা যায় এই জাত থেকে। তো সেক্ষেত্রে আমি আমার যারা প্রাণপ্রিয় চাষি ভাইরা আছেন, ভালো শশার জাত খুঁজতেছেন, পাচ্ছেন না, আমি তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি একটা বার আপনার আংশিক কিছু জমিতে তাজা প্লাস চাষ করে দেখেন, আশা করব আপনি তাজা প্লাস আর কখনোই ভুলবেন না আপনার পছন্দের তালিকায়। এরপরে সর্বপ্রথমেই আপনার তাজা প্লাস থাকবে। এই যে দেখুন শশার সাইজ এবং কালারগুলো দেখুন, মানে কি বলবো, বলার আসলে আমার কোনো ভাষা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।